হচ্ছে ব্লু কালার ড্রেসটা এন্ড এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এটা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে মাত্র 650 টাকা। এই হচ্ছে নেকের ওয়ার্কটা খুবই সুন্দর করে একদমই গর্জিয়াস করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া হয়েছে। এই হচ্ছে ব্যাক পোর্শনের লুকটা খুবই সুন্দর একটা আনারকলি স্টাইল করে দেওয়া হয়েছে। তো দুই সাইডে কিন্তু আপনারা হচ্ছে ফিতা পেয়ে যাবেন অ্যান্ড মিডল পোর্শনে কিন্তু ডিজাইনের জন্য ফিতা করে পেয়ে যাবেন। কালার কিন্তু থাকবে দুইটা, ব্লু অ্যান্ড ব্ল্যাক। তো স্ক্রিনে যে কালারটা দেখতে পাচ্ছেন সেম ওই কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু হচ্ছে ডলার সেট করা, হ্যাঁ দুইটা ড্রেসই কিন্তু হচ্ছে সুন্দরভাবে ডলার সেট করে দেওয়া হয়েছে। এই হচ্ছে ড্রেসের ফুল লুকসটা, এই হচ্ছে ব্যাক পার্টটা। তো এই ড্রেসের প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 650 টাকা। পূর্বের প্রাইস ছিল 950 টাকা, বাট এখন হচ্ছে 650 টাকা। সো আগে ব্লু কালারটা দিয়ে স্টার্ট করে দিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, নেক পোর্শনটা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে অ্যান্ড হোয়াইট কালার পাইপিং দিয়ে কিন্তু হচ্ছে সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া থাকবে। এন্ড এই হচ্ছে স্লিভসের পার্ট, হ্যাঁ অল ওভার ড্রেসটা কিন্তু আপনার প্রিন্টেড পেয়ে যাচ্ছেন এন্ড লোয়ার পার্টে কিন্তু খুবই গর্জিয়াস করে প্রিন্টেড করে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে মিডল থেকে লোয়ার পার্ট পর্যন্ত। হচ্ছে ব্যাক পার্টে, ব্যাক পার্টটাও কিন্তু খুবই গর্জিয়াস করে কিন্তু হচ্ছে প্রিন্টেড করে দেওয়া হয়েছে। তো এই ড্রেসের প্রাইস, তো এই হচ্ছে মেরুন কালার এন্ড এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এই হচ্ছে নেক পার্টটা খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া হয়েছে। এই হচ্ছে স্লিভসটা, এটাও কিন্তু অল ওভার বডিতে কিন্তু আপনারা প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। লোয়ার পার্টটা কিন্তু হেভি করে হচ্ছে প্রিন্টেড করে দেওয়া হয়েছে। এন্ড আপনাদের জন্য আমরা কিছুদিনের জন্য এই অফারটি রেখেছি। আচ্ছা এই গেল হচ্ছে ব্যাক পার্টটা, এটাও কিন্তু খুবই সুন্দরভাবে প্রিন্টেড করে দেওয়া হয়েছে, একদম অনেক বেশি সুন্দর করে। এই হচ্ছে লোয়ার পার্টটা, এটাও কিন্তু একটু গর্জিয়াস করে হচ্ছে প্রিন্ট করে দেওয়া হয়েছে। সো মাস্টার্ড ইয়েলো কালারটা দেখিয়ে দিব। হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার ড্রেসটা এন্ড এটাও কিন্তু সেম প্যাটার্নটা করে দেওয়া হয়েছে। তারপর আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিব। এই হচ্ছে নেক পোর্শনের এমব্রয়ডারি ওয়ার্কটা, এই হচ্ছে স্লিভসটা এন্ড এই হচ্ছে মিডল পোর্শন থেকে লোয়ার পোর্শনের প্রিন্টেডটা ভীষণ গর্জিয়াস করে কিন্তু আপুরা প্রিন্টেড গুলো করে দেওয়া হয়েছে। এন্ড এই ড্রেসটা কিন্তু আনারকলি স্টাইলে করে দেওয়া হয়েছে। এই হচ্ছে ব্যাক পোর্শনের পার্টটা, লং কিন্তু থাকবে হচ্ছে 46। সো অ্যানাদার কালার অ্যানাদার ডিজাইনে চলে যাচ্ছি। তার ডিজাইন অ্যানাদার কালারের হচ্ছে কলিজা কালার, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এন্ড এই হচ্ছে ফুল ড্রেসটা, হ্যাঁ এই হচ্ছে নেকের পোর্শনটা, নেকটা কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন, সিকোয়েন্স অ্যাড করা পাচ্ছেন। এই হচ্ছে স্লিভসের পার্ট, অল ওভার স্লিভসটাও কিন্তু আপনারা খুবই সুন্দর করে কিন্তু প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। এন্ড এই হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা, হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু হচ্ছে অনেক বেশি গর্জিয়াস করে কিন্তু হচ্ছে প্রিন্টেড করে দেওয়া হয়েছে। দুই সাইডে হচ্ছে দুটো ফিতা আছে, আপনারা হচ্ছে বেঁধে পরে ফেলতে পারবেন। লং কিন্তু পাবেন হচ্ছে 47। সো অ্যানাদার ডিজাইন এন্ড অ্যানাদার কালারটা হচ্ছে চলে যাচ্ছি। এই হচ্ছে সি গ্রিন কালারটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। মানে প্রত্যেকটা কালারই হচ্ছে আপনারা অনেক বেশি সুন্দরভাবে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন এই হচ্ছে নেকের পোর্শনটা, আমি কিন্তু হচ্ছে আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, মানে এমব্রয়ডারি ওয়ার্ক। এই হচ্ছে স্লিভসের পার্টটা, মিডল থেকে লোয়ার পোর্শন পর্যন্ত এই ডিজাইনটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, সুন্দর কিন্তু পেয়ে যাবেন হচ্ছে 47।
আচ্ছা, এই হচ্ছে কিন্তু কলিজা কালার ড্রেসটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সেম প্রাইসে মানে 650 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেক পোর্শনটা, দারুণ সুন্দর করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া হয়েছে। আর সিকোয়েন্স গুলো কিন্তু অনেক বেশি শাইনিং একটা ম্যাটেরিয়ালস এর মধ্যে। আচ্ছা, এই হচ্ছে দেখেন একদম মিডল থেকে লোয়ার পোর্শন পর্যন্ত এই প্রিন্টেডটা আপনারা এখানে দেয়া পাচ্ছেন। এই হচ্ছে ঘেরটা, হ্যাঁ খুবই সুন্দরভাবে কিন্তু ঘেরটা করে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে ভিউয়ার্স আপনাদের ড্রেসের ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা হচ্ছে কত বেশি গর্জিয়াস, মানে ফ্রন্ট সাইড প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 650 টাকায় পাচ্ছেন। এই হচ্ছে সি গ্রিন কালারটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, মানে প্রত্যেকটা কালারই হচ্ছে আপনারা অনেক বেশি সুন্দরভাবে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন এই হচ্ছে নেকের পোর্শনটা, আমি কিন্তু হচ্ছে আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, মানে এমব্রয়ডারি ওয়ার্ক। এই হচ্ছে স্লিভসের পার্টটা, মিডল থেকে লোয়ার পোর্শন পর্যন্ত এই ডিজাইনটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে একদম প্রিন্টেড করে দেওয়া হয়েছে। এই ড্রেসের লং কিন্তু পেয়ে যাবেন হচ্ছে 47, বডি সাইজ কিন্তু 36 থেকে একদমই 46 পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস কিন্তু পাবেন মাত্র 650 টাকা। আচ্ছা, আরেকটা কথা, যারা হোলসেলে নিতে চান তারা আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন, যারা সিঙ্গেল নিতে চান তারা আমাদের পেজ দেশক্রাফট থেকে হচ্ছে নিয়ে নিতে পারেন। তো।